গ্রেটারের মধ্যে আপনারা কখনো সেফটি পিনের ব্যবহার করে দেখেছেন? গ্রেটারের মধ্যে সেফটি পিন লাগালেই চমকে যাবেন, কিংবা রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছেন, এখন আর রান্না করতে গিয়ে গ্যাস শেষ হলে টেনশনে পড়তে হবে না, গ্যাসের খরচ কমে যাবে। চলুন এমনই অসাধারণ কিছু টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছিলনিগুলো হয় না, অনেক সময় ধার চলে যায়, দেখা যায় জং ধরে গেছে, তাই কিভাবে ঘরেই আমরা পরিষ্কার করে নিতে পারবো, নতুন কেনার প্রয়োজন পড়বে না। সামান্য পরিমাণ নুন, আর এখানে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ টুথপেস্ট। এই নুন কি করবে, ধার ফিরিয়ে আনবে, টুথপেস্ট এই আলু ছিলনিটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। পুরনো একটি টুথব্রাশের সাহায্যে এইভাবে আমাদের কিছু সময়ের জন্য ঘষে নিতে হবে, অনেকটা সময় নয়, ধরুন কয়েক সেকেন্ডের জন্য একটু ঘষে নিন, তাহলেই দেখবেন যে আলু ছুলনির ধার চলে গেছিল সেটা কত সহজেই ফিরে এসছে, এমনকি নতুনের মতো চকচকে হয়ে গেছে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করবেন। ফোন আমরা কম বেশি ব্যবহার করেই থাকি, অনেক সময় দেখা যায় আমরা অনেকেই কিন্তু ফোনে মুভি দেখি, আমাদের বাড়িতে হয়তো ফোনের স্ট্যান্ড থাকে না, কিংবা আমরা অনেকেই বাচ্চাদেরকে ফোনে কার্টুন চালিয়ে দিই, বাচ্চারা হাতে ফোন নিয়ে কার্টুন দেখে, এতে কিন্তু চোখের ভীষণ ক্ষতি হয়। আর বাচ্চাদের হাতে ফোন দেওয়া উচিত নয়, তাই হাতের কাছে যদি ফোনের স্ট্যান্ড নাও থাকে, এই ধরনের ক্লিপ আমাদের প্রত্যেকের মহিলাদের কাছেই থাকে, আপনারা এইভাবেও দাঁড় করাতে পারেন ফোনটাকে সোজা মতো যদি দেখতে চান, বা আপনারা যদি চান যে সোজা মতো দেখবেন না, তাহলে কি করবেন, এই যে দু সাইডে আপনারা এইভাবেও ক্লিপ দিয়ে, চুলের ক্লিপ দিয়ে ফোনটাকে দাঁড় করিয়ে নিতে পারেন, তাহলেও দেখবেন দাঁড়িয়ে থাকবে এইভাবে। আর যদি চান আপনারা মানে লম্বালম্বিভাবে দেখবেন, তাও কিন্তু ফোনটাও আপনারা সেইভাবেও রাখতে পারবেন। তাই ফোনের স্ট্যান্ড যদি নাও থাকে, এই ছোট্ট টিপসটি আপনারা ফলো করতে পারেন, কোনো রকম স্ট্যান্ডের প্রয়োজন পড়বে না। আর ফোনটায় কার্টুন বা মুভি দেখার জন্য ফোন হাতে নেওয়ারও প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করবেন। যাদের স্ট্যান্ড নেই আমি তাদের কথা বলছি, তাই স্ট্যান্ড কেনার প্রয়োজন নেই, এইভাবে আপনারা ফোনে নানা রকম কাজবাজও কিন্তু করতে পারেন। দেখুন কত সুন্দর এখানে ফোনটি আমার দাঁড়িয়ে রয়েছে কোনো রকম স্ট্যান্ড ছাড়া। এই ধরনের যে প্যাকেটগুলো হয়, আমরা যখন কোনো খাবার নিয়ে আসি, এই ধরনের প্যাকেটগুলোর একটি সুবিধা কি, প্যাকেটগুলোকে না এইভাবে এয়ারটাইট করে রাখা যায়। তাই এই ধরনের প্যাকেটগুলোর খাবার শেষ হয়ে গেলে চানাচুর, ভুজিয়া বা খেজুর, এই ধরনের প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। নানা রকম কাজে আমরা ব্যবহার করলে এর মধ্যে জিনিস রাখলে কিন্তু ভালো থাকে, কারণ কোনোভাবে হাওয়া বাতাস ঢুকতে পারে না, একেবারে আটকানো থাকে। তা অনেক সময় হয় আমরা মাছ নিয়ে আসি, মাংস নিয়ে আসি, বেশি করে নিয়ে আসি, হয়তো ফ্রিজের মধ্যে রেখে দিই, নর্মাল কন্টেনারে রাখলেও দেখা যায় মাছ কিংবা মাংস অতিরিক্ত বরফ জমে যায়।
ফ্রিজের মানে ডিপ ফ্রিজের মধ্যে রাখলে। তাই এইভাবে যদি আপনারা প্যাকেটের মধ্যে ভরে রাখেন কোনোভাবেই হাওয়া ঢুকবে না। বরফ যদি জমেও তাও খুব নামমাত্র বরফ জমবে, আর যখন প্রয়োজন তখনই আপনারা বের করে রান্না করতে পারবেন, কারণ অতিরিক্ত বরফ জমলে আবার আমাদের বেশ কিছুটা সময় অপেক্ষা করতে লাগে বরফ ছাড়ানোর জন্য। দেখুন মাছটা রেখে আমি এইভাবে প্যাকেটটাকে আটকে দিলাম, কত সুন্দরভাবে রয়েছে, কোনোভাবে হাওয়া বাতাস ভেতরে ঢুকছে না। তাই ফেলে না দিয়ে এই ছোট ছোট সংসারের কাজে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। ভাতের ফ্যান বা মাড় রান্না করার পর আমরা কি করি, ফেলে দিই, কোনো কাজেই লাগাই না। তাই ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। এখানে দেখুন আমি ভাতের ফ্যানটাকে একটি ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিচ্ছি, যদি ভাতটা থাকে সেটা যেন না পড়ে এর জন্য আমি এখানে ছেঁকে নিলাম। তারপর এটাকে আমরা কোথায় আর কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। সবার প্রথমে কি করতে হবে আমাদের, এর মধ্যে আমি দিয়ে দেব একটি জিনিস, সেটা হলো দেখুন উজালা। এখানে অনেকটা নয়, কয়েক ফোঁটা আমি এখানে দিয়ে দিচ্ছি উজালা। আর উজালা দিয়েও খুব ভালো করে আমাদের ভাতের ফ্যান বা মাড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি উজালাটাকে ভাতের ফ্যানের সঙ্গে। তারপর আমরা কি করব, সাদা জামা কাপড় বা সুতির জামা কাপড় অনেক সময় আমরা মাড় দিই, দেখা যায় হয়তো আমাদের বাড়িতে অ্যারারুট থাকে না বা সাবুর মাড় দেওয়া ঝামেলা, তাই এইভাবে যেগুলো আপনারা পুজোতে ব্যবহার করবেন না, নর্মাল অনেক শাড়ি টাড়ি আমরা চুড়িদার টুড়িদার মাড় দিই, এইভাবে ভাতের ফ্যান ফেলে না দিয়ে মাড় দিতে পারেন। অনেক সময় আমরা যখন রান্নাবাড়ি করি দেখা যায় রান্না করতে গিয়ে তেল ছিটে আসে কোনো কিছু ভাজা টাজা করতে গেলে, তাই আপনারা সামান্য পরিমাণ তেলের মধ্যে এইভাবে একটু নুন দিয়ে খুব ভালো করে সেই তেলটাকে গরম করে নিন আর কড়াইয়ের চারপাশে তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিন। তারপর যদি মাছ ভাজেন দেখবেন মাছ আপনাদের তেলও ছিটকাবে না নুনের কারণে, আর যে আপনারা মাছটাও কড়াইতে লেগে যাবে না। দেখুন আমি যে এই যে এই ধরনের মাছগুলো ভাজছি, এই যে পাবদা মাছ, চিতল মাছ, তারপরে বোয়াল মাছ, এই জাতীয় মাছ কিন্তু তেল ছেটে, তাই নুন দেওয়ার কারণে আর কখনোই কিন্তু তেল ছিটে আসবে না। আমাদের নিজেদের ভুলের জন্যই কিন্তু গ্যাসের খরচাটা অনেক সময় অনেকটাই বেড়ে যায়। অনেক সময় দেখা যায় ভেজা কড়াই আমরা গ্যাসের ওপর বসাই, আর এইভাবে কড়াই গরম করতে আমাদের অনেকটা সময় লাগে, গ্যাসও খরচ হয়। তাই কখনোই আপনারা অতিরিক্ত ভেজা কড়াই বসাবেন না। এইভাবে কোনো কাপড় নিয়ে নিন, সেটা দিয়ে মুছে নেবেন, কড়াই তাড়াতাড়ি গরম হবে, এতে গ্যাসের খরচ কম হবে। আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিন থাকে বন্ধুরা কম বেশি, এখানে দেখুন আমি একটি পলিথিন কেটে নিয়েছি। দুটো পলিথিন আমাদের এইভাবে সমান করে কেটে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি রুটি তৈরি করার লেচি। সামান্য পরিমাণ এইভাবে দেখুন আমি আটা লাগিয়ে নিচ্ছি রুটি তৈরি করার লেচির মধ্যে। তারপর কি করব, ওপর থেকে আরও একটি পলিথিন আমাদের এইভাবে দিয়ে দিতে হবে।
তারপর আমাদের বাড়িতে যে পুরনো চার্জার থাকে, যে চার্জার আমরা কোনো কাজেই ব্যবহার করি না, সেরকমই একটি চার্জার নিয়ে আমরা খুব সহজে এইভাবে রুটি বেলে নিতে পারি। হাতের কাছে যদি আপনাদের বেলন চাকি না থাকে, আমি বলছি না প্রত্যেককে করার জন্য, যাদের হাতের কাছে বেলন চাকি নেই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলেও আপনারা বেলন চাকি ছাড়াও পারফেক্ট রুটি তৈরি করে নিতে পারেন। অনেক সময় বন্ধুরা আমাদের বাড়িতে গ্যাস শেষ হয়ে গেলে দেখা যায় বাড়িতে যে বয়স্ক মারা আছেন তাদের জন্য গ্যাস সিলিন্ডারের ক্যাপ খোলাটা খুবই কষ্টকর হয়ে পড়ে। একটি যদি আমাদের বাড়িতে এই ধরনের স্ক্রু ড্রাইভার থাকে তার সাহায্যে খুব সহজেই কিন্তু গ্যাস সিলিন্ডারের ক্যাপটা আমরা খুলে নিতে পারি। কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন পড়বে না, দড়ি ধরি টানাটানি করার প্রয়োজন পড়বে না। সবার প্রথমে কি করতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতেই যেটা থাকে স্ক্রু ড্রাইভার, সেটা আপনারা নিয়ে নিন। সেটার সাহায্যেই গ্যাসের সিলিন্ডারের ক্যাপ সেকেন্ডের মধ্যেই খুলে ফেলতে পারবেন। যে আংটা আছে আংটার মধ্যে এইভাবে আপনারা ঢুকিয়ে দিন, তাহলেই দেখবেন আংটাটা ঢেলা হয়ে যাবে। ওপর থেকে কি করতে হবে, হালকা করে আমাদের একটুখানি টান দিলেই ব্যাস, এই দেখুন খুলে গেল। কোনো রকম দড়ি ধরে টানাটানি করতে লাগলো না, কোনো রকম শক্তির প্রয়োজন পড়লো না, প্রেশারের প্রয়োজন পড়লো না। এইভাবে আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি গ্যাস সিলিন্ডারের ক্যাপ কিন্তু খুলে ফেলতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে দেখবেন। এই ধরনের চামচ প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি চামচ নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এই চামচটাকে গ্যাসের ওপর রেখে হালকা একটু গরম করে নেব। অতিরিক্ত গরম নয়, হালকা গরম করে নিতে হবে। আমরা অনেক সময় শীতকালে দেখা যায় ঘি বা বাটার এরকম জমে যায়, তা সেগুলোকে না বের করতে খুব অসুবিধা হয়। বারবার তো ঘিয়ের কৌটো গরম করা যায় না বা ঘিয়ের বাটি। এইভাবে একটু চামচটাকে গরম করে নিন। চামচটাকে গরম করে নিলে খুব সহজেই সেই গরম চামচটা ঘিয়ের পাত্রের মধ্যে ঢোকালে দেখবেন ঘি তরল হয়ে যাচ্ছে আর খুব সহজেই গরম মানে বের বের করে নিতে পারবেন, পাত্র গরম করার প্রয়োজন পড়বে না। আটা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। রুটি খাওয়ার জন্য অনেক সময় অনেকটা পরিমাণ আমরা আটা নিয়ে আসি। আমরা অনেক সময় কি করি, হাত দিয়ে এইভাবে আটা নিই বা পরিমাণটা বুঝতে পারি না যে কতটা নিলে কটা রুটি হবে। অনেক সময় অনেকটা বেশি মেখে ফেলি, এতে আমাদের আটাটা ফ্রিজে রাখতে হয়। অনেক সময় আবার কম মেখে ফেলি, তখন আবার কম পড়ে যায়, আবার বানাতে লাগে। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন, এতে আপনাদের পরিমাণটা ঠিক হবে যে কটা আপনারা রুটি খাবেন। আপনারা যদি মিডিয়াম সাইজের রুটি খান, একটি কাপ নিয়ে নিন। এই দেখুন কাপ মেপে পুরো কাপ ভর্তি নয়, গলা কাপ মতো, অর্ধেকের একটু বেশি আপনারা এরকমভাবে আটাটা মেপে নিন। এতে কি হবে, আপনাদের রুটির সাইজ যে মিডিয়াম রুটি হয় সেরকম হবে, কমও হবে না বেশিও কিন্তু হবে না। এই দেখুন এখানে আমি মানে চারবার নিলাম, তাহলে চারটে আমার রুটি হবে। আর এইভাবে মাপ করে নিলে আপনাদের কখনোই আটা কমও হবে না বেশিও হবে না। আটার পাত্রের মধ্যে কাপটি রেখে দিন, আটাতে কখনোই হাত দেওয়ার প্রয়োজন পড়বে না।
কাঁচি আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি নানা কাজের জন্য, কিন্তু এই কাঁচি অনেক সময় কি হয়, আমরা দেখা যায় কোথাও হয়তো যাচ্ছি, তখন নানা দরকারের কাজে ব্যাগে কাঁচি নিয়ে যাই। আর ব্যাগে যদি কোনো কারণে কাঁচি নিই, অনেক সময় কি হয় ব্যাগে থাকা জিনিসপত্র কাঁচির কারণে নষ্ট হয়ে যায়, বা আমরা ব্যাগ থেকে বের করতে গেলে হাত কেটে যায় কোনো জিনিস কাঁচির কারণে। আমাদের বাড়িতে যে পেনের এই রিফিল হয়, যে রিফিল কালি শেষ হয়ে গেছে, সামান্য একটু অংশ কেটে নিন। এই দেখুন সামান্য একটু অংশ কেটে নিয়েছি। যদি ছোট কাঁচি হয় তাহলে এই টিপসটি প্রযোজ্য হবে, অ্যাপ্লাই করতে পারবেন। কাঁচির মুখে রিফিলের এই অংশটাকে আপনারা লাগিয়ে দিন। এইভাবে লাগালে কাঁচির মুখটা একেবারে টাইট হয়ে যাবে। এর ফলে কোনোভাবেই আপনারা কাঁচির মুখ মানে খুলতে পারবেন না। ব্যাগে খুব সহজেই আমরা নিয়ে যেতে পারবো, ব্যাগে থাকা জিনিসপত্রও কিন্তু নষ্ট হবে না। অনেক সময় আমরা অনেকটা পরিমাণ লঙ্কা কিনে নিয়ে আসি, বিশেষ করে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা নানা রকম ফোড়নে খাই, বা প্রত্যেক দিন তো আর শুকনো লঙ্কার পেস্ট করা হয় না, কিন্তু অনেকটা পরিমাণ এনে ঘরে রেখে দিলে বেশ কিছুদিন থাকলেই দেখা যায় ফাঙ্গাস ধরে যায়, নষ্ট হয়ে যায়, কালারও নষ্ট হয়ে যায়, টেস্টটাও কিন্তু ভালো থাকে না। তাই কীভাবে শুকনো লঙ্কা রাখলে অনেক দিন ভালো রাখতে পারবো, সহজে নষ্ট হবে না, আমরা অনেক দিন রেখে খেতে পারবো। সামান্য পরিমাণ একটু এখানে আমি তেল নিয়ে নিলাম। শুকনো লঙ্কার গায়ে তেলটাকে আমাদের খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। আর এইভাবে যদি আমরা তেলটাকে লাগিয়ে নিই, শুকনো লঙ্কাটা সহজে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত আমাদের ভালো থাকবে, ফাঙ্গাস ধরবে না, কালারও ঠিক থাকবে। এইভাবে এই টিপসটি ফলো করে দেখতে পারেন। আমরা যখন এই ধরনের জামা কাপড়গুলো পরি, চুড়িদার বা শাড়ি পরি, অনেক সময় কি হয় জানেন, জরির কাজ করা থাকে বা মোটা পাড় থাকে, সেই সব পাড়ে যখন আমরা পিন করি আরও বেশি মোটা হয়ে যায়। আর সমস্যাটা কি হয়, বেশি যদি অতিরিক্ত মোটা হয়ে যায় পিন করতে দেখা যায় অসুবিধা হয়, সেফটি পিন ঢুকতে চায় না, বা দেখা যায় সেফটি পিনের মাথাটা যদি কোনো কারণে ভোঁতা হয় তখনই কিন্তু আমাদের সমস্যাটা আরও বেশি বেড়ে যায়। বা জরির কাজ করা থাকলে টানাটানি করলে দেখা যায় যে জরির সুতোটা বের হয়ে আসে। এরকম ক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন একটি সেফটি পিন। আর এখানে আমি গ্রেটার নিয়ে নিয়েছি। সেফটি পিনের মাথাটায় গ্রেটারটাকে এইভাবে আপনারা ঘষতে থাকবেন। এইভাবে যদি কিছু সময় ঘষতে থাকেন দেখবেন সেফটি পিনের মাথাটা একেবারে ছুচলো হয়ে যাবে। তারপর খুব সহজেই আপনারা পিন করতে পারবেন। আর যত মোটা জায়গায় হোক, জরির কাজ করাই হোক, বেঁধে যাবে না। পিন করতে কোনো রকম কিন্তু আপনাদের আর অসুবিধায় পড়তে হবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।